তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি ছিটা রুটি আর এই যে খাসির মাংস নিয়েছি, খাসির মাংস রান্না করব। তো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি কিভাবে করি তোমরা দেখতে থাকো ভিডিওটা। জন্য মশলা আদা রসুন সব ছাড়িয়ে নিব। এতে আলু কাটছে, আলুটা কেটে নিব মোটা করে। বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা খোসা ছাড়ানো হয়েছে। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কাটাকুটি শুরু হবে। বন্ধুরা, মাংস তো বাড়ি থেকে আমি ধুয়ে এনেছি, আর একবার আমি ধুয়ে নেব। মাংস আমার ধোয়া হয়েছে, চুলায় কড়া বসানো আছে, কড়াই আমি মাংস ধুয়ে তুলে দেবো। কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, রসুন কয়টা, লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, সরিষার তেল।
কইলা।
মাংসতে কিছু কিছু মশলা দেওয়া হয়েছে। এবার আমি মাংস সরিষার তেল দিয়ে দিয়েছি, হাত দিয়ে ভালো করে মাখাবো মাংস। এই যে বন্ধুরা, খাসির মাংস আমি নারিকেল দিয়ে রান্না করব। তো নারিকেল আমি তো ভাঙা হয়েছে, এবার নারিকেলটা আমি কুড়ে নিব।
ভাবি নারকেল কুটতে দিয়েছে, ভাবি জ্বালান যন্ত্র জোগাড় করছে, এখন রান্নাতে চাপিয়ে দিবে। ছিটা রুটি খাসির মাংস আজ সবাই খাবে।
বন্ধুরা, টমেটো কেটে নিয়েছি, নারিকেল কুড়ে নিয়েছি, আদা রসুন সব আমি একসঙ্গে ছিলে রেখে দিয়েছি। এবার আমি এই মশলাগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব।
আদা রসুন দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, জিরা অর্ধেক দিয়ে দিলাম,
দাও।
সবটা দিয়ে দিলাম গোলমরিচ।
তো বন্ধুরা, মাংস তো চাপিয়ে দিয়েছি, চুলো ধরানো হয়েছে আমার। মাংসটা একটু ভালো করে মিশিয়ে নিব। হলুদ লবণ তো হাতে মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এইভাবে আমি ছল্লিতে ভালোভাবে মিশিয়ে নেব।
তো আমার মাংস আধা আধি কষা হয়েছে। আমি যে আলু পিস পিস করে কেটে রেখেছি, আলুটা এবার আমি দিয়ে দিব। আলু দেওয়ার পর আমি মশলা দিব। মশলা আদা, রসুন, টমেটো, জিরে, গোলমরিচ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা এই মশলা আমি দিয়ে দিব। সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। তো বহুদিন পর খাসির মাংস আর ছিটা রুটি। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসছো, হয়তো সাবস্ক্রাইব করনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে। আমার অত্যন্ত ছোট চ্যানেল। মাংসতে যে নারিকেল দিব, নারিকেলটা এবার আমি পেস্ট করে দিব। সামান্য এই যে ডাবের জল দিয়ে দিব। বন্ধুরা, আদা রসুন যে পেস্ট করে রেখেছিলাম সেটা তো দেওয়া হয়েছে, দিয়ে কষে নিয়েছি। এই দেখো কত সুন্দরভাবে কালারটাও হয়েছে, কষাও হয়েছে। পেস্ট করা নারিকেল দেখতে পাচ্ছ, নারিকেল দিয়ে আমি কিভাবে মাংসটা ভালো করে কষে নিয়েছি। আর একটু এইভাবে কষবো। এই কষা মাংস তো খুবই খেতে ভালো লাগে। যেহেতু নারিকেল পড়েছে তার জন্য কালারটাই চেঞ্জ হয়েছে। দেখো কত সুন্দর কালার হয়েছে। এই ঝোলে মাংস সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা খুব গাঢ় গাঢ় হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ছিটা রুটির জন্যে 500 মতো চালের ময়দা নিয়েছি, চেলেও নিয়েছি। এবার আমি এই যে বাটিতে দিয়ে দিব, মাটির এই বাসনে দিয়ে দিব চালের ময়দাটা। আরও জল দিয়ে দিব, একবারে দিব না, অল্প অল্প করে যতটা লাগবে সেই অনুমতি জল দিতে হবে। এইখানে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিব, যেহেতু লবণ একটু দিয়ে দিয়েছি। দেখো এই যে এইভাবে ময়দা ফাটাতে হয়, না পাতলা না গাঢ়, একটু গাঢ় হলে হয়তো ভালো হয়। খাসির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। এবার আমি মাংসটা ঢেলে নেব। তোমাদের দেখায়, দেখো কীভাবে এই যে কলার চটকেতে তেল ঘষে দিব আমি তাওয়াতে। এই যে দেখো উল্টিয়ে দিব।
উল্টানো হয়েছে এটাও। এই যে দুটো করা আমার হয়েছে, এইভাবে আমি প্রত্যেকটাকেই করে নেব। তো বন্ধুরা, আমার খাসির মাংস দিয়ে আলু দিয়ে রান্না তো হয়েছে, আর ছিটা রুটিও হয়েছে। তো তোমরা দেখতেই পেলে ছিটা রুটিটা কিভাবে বানালাম। তো এবার আমি পরিবেশন করব, নিজেও খেয়ে তোমাদের কেমন স্বাদ হয়েছে সেটা বলবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা কত সুন্দর কালার হয়েছে, ঝোলটাও গাঢ় হয়েছে। এই যে ঝোলটা দেখো কত সুন্দর, ছিটা রুটিতে খেতে খুবই ভালো লাগবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ছিটা রুটিটা কত সুন্দর হয়েছে, একটা হয়ে আছে, ছিঁড়েও নি ভেঙেও যায়নি, দেখো খুব সুন্দর হয়েছে। এই যে একদম ছিটা রুটি মানে ছিটা ছিটে হয়ে আছে, ভালো হয়েছে। এই যে এইভাবে ঝোল দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। বহুদিন পর খাচ্ছি বন্ধুরা, বহুদিন পর। সেই ছোটবেলায় খেয়েছি আর আজকে বহুদিন পর খাচ্ছি। সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। বাচ্চারা তো এগুলো ফেভারিট খাবার খুবই পছন্দ করে। বাড়িতে বলে মা ছিটা রুটি বানাও বানাও, তো পারি না, সময় দিতে পারি না। আজকে সময় দিতে পেরেছি, তো তোমাদের সামনেও রেসিপিটা তুলে দিই। কি বলবো, এত সুন্দর স্বাদ হয়েছে, খুবই ভালো হয়েছে আমার এই রেসিপিটা। তো অবশ্যই তোমাদের আশা করি ভালো লাগবেই, ভালো না লেগে কি পারবে? তো বন্ধুরা, এই যে খাসির মাংস আলু দিয়ে রান্না করেছি, গায়ে লাগা লাগা ঝোল, এত সুন্দর হয়েছে ঝোলটা, ছিটা রুটিটাও খুব ভালো হয়েছে। তো এই ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি আমি। তো তোমরা এই ছিটা রুটি খাসির মাংস এইভাবে রান্না করে ছেলে মেয়েদের বাড়িতে তোমরা নিজেরা খাবা, খেয়ে বলবে, আমাদের কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, সত্যি দিদি ভুল বলছে না সঠিক বলছে। তো একবার রান্না করে অগত্য খেয়ে দেখো বাড়িতে। তো আমার খুবই ভালো লেগেছে, ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তো বন্ধুরা, ততক্ষণ টাটা।
এ মা, একসাথে দাও।
টাটা।